এই যে রাইট ভাই, এটা G4 মডেলটা আপনি চিনে ফেলছেন। এটা হচ্ছে HP ProBook সিরিজের 440 G4 মডেলটা। তো ইন্টেল পেন্টিয়াম সিরিজের প্রসেসর হিসেবে পেয়ে যাবেন। এটা হচ্ছে 8 GB RAM, 128 SSD, 2 inch full HD display থাকবে, ফেস লক সেন্সর পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, নিউমেরিক কি থাকবে, ফুললি ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কি থাকবে, সুপার ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এটা মডেলটা হচ্ছে HP ProBook সিরিজের 445 G8 মডেলটা, 8 জেনারেশন সমতুল্য প্রসেসর থাকবে। এস এর ভিতরে যারা চাচ্ছেন একটু আনকমন ভেরিয়েন্ট, আনকমন কনফিগারেশন, তারা এই ডিভাইসটা নিতে পারেন। এটা হচ্ছে T470S মডেলটা, Core i7-এর 7 জেনারেশন বা থিঙ্কপ্যাড সিরিজের T495S মডেলটা, রাইজেন সিরিজের 3500 সিরিজ, এটাতে 2 GB dedicated graphics থাকবে, র্যাম, ডলবি স্পিকার ব্যবহার করেছে, 512 MB dedicated graphics থাকবে, 256 SSD থাকবে, 4 GB share graphics থাকবে, 10 জেনারেশন প্রসেসর। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 3190 মডেলটা। এটা যা এই আজকে যেই প্রাইস দিব, আগের প্রাইস এরকম কোনো ভিডিওতে দেওয়া হয় না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরও একটা নতুন ভিডিওতে। ডিসপ্লের চেয়েও কম দামে ল্যাপটপ পাবেন আজকে ডেল, লেনোভো, HP এই সিরিয়ালে যা যা দেখতেছেন সবগুলা ল্যাপটপই আজকে ডিসপ্লের চেয়েও কম দামে পাবেন। সাথে আবার পাবেন ইনটেক আইপ্যাড 50% ডিসকাউন্টে শুধুমাত্র মাস্টার টেক বিডিতে। আর মাস্টার টেক বিডি মানে কিন্তু রিফাত ভাই, আর রিফাত ভাই মানে ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কাস্টমারদেরকে ধামাকা অফার দিতে হবে, জুম্মা অফার চলবে ইনশাআল্লাহ,
অবশ্যই ধামাকা, ডিসপ্লের চেয়েও কম দামে, অবশ্যই জুম্মা অফার চলবে, ডিসপ্লে চেয়েও কম দামে। এই যে আমি আপনার দেখাই, এই যে এই ল্যাপটপটার ডিসপ্লের দাম কত জানেন?
ডিসপ্লের চেয়েও কম দামে। কত ভাইয়া?
30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ,
তাইলে ভাই একটা ডিসপ্লের দামে কয়টা ল্যাপটপ কিনতে পারবে ভাই? তিনটা।
তিনটা ল্যাপটপ কিনতে পারে।
ভিউয়ার্স বুঝতেই পারছেন কি পরিমাণ ডিসকাউন্ট থাকবে আজকের ভিডিওতে। এই ভিডিও দেখে যারাই ল্যাপটপ কিনতে আসবেন, দোকানে আসলে আরও কম আছে। আর ভাই স্টুডেন্ট হলে কি আরও ডিসকাউন্ট করে দিবেন?
ইনশাল্লাহ আমরা চেষ্টা করি, স্টুডেন্ট বলেন সবাইকেই চেষ্টা করি বেস্ট প্রাইস দিতে, বেস্ট কোয়ালিটির দিক থেকে।
আচ্ছা, এছাড়াও তো আপনারা মাত্র 500 টাকায় ল্যাপটপ দিয়ে দেন সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে 500 টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দিই।
ওকে, যারা কিনা নিতে চাচ্ছেন চাইলে ক্যাশ টাকা না থাকলে কিস্তিতেও তো ভাই ল্যাপটপ নেওয়ার সুযোগ আছে।
অবশ্যই ক্রেডিট কার্ড থাকলে আপনি কিস্তিতেও নিতে পারবেন, যেটাকে বলে অনলাইন কিস্তি, ইএমআই।
ওকে, সব কিছু পেয়ে যাবেন। আর এই সুবিধা নিতে হলে আসতে হবে কিন্তু ভাইয়াদের শপে। এবার এছাড়া ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। শপে আসার ঠিকানাটা ভাইয়া বলে দেন শুরুতেই।
আমাদের লোকেশন অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বরে গোল চত্বরের পূর্ব পাশে দেওয়ান মার্কেট আছে, ওটার দ্বিতীয় তলায় 14 নম্বর শপ মাস্টার টেক বিডি। আর সহজ উপায়ে চিনবেন হচ্ছে লাইব্রেরি গল্লি বললে সবাই চেনে।
লাইব্রেরি গলিতে এসে দেওয়ান মার্কেট পেয়ে যাবেন এবং এর দোতলায় আসলে কিন্তু মাস্টার টেক বিডিতে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। হ্যাঁ জি, শুরু করবো একেবারে ধামাকা একটা কালেকশন নিয়ে আসছি।
তো শুরু করবো কি দিয়ে আজকে আমরা?
দেখেন কতটা ফ্রেশ লুকে আছে, 10 জেনারেশন প্রসেসর। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 3190 মডেলটা। এটা যা এই আজকে যেই প্রাইস দিব, আগের প্রাইস এরকম কোনো ভিডিওতে দেওয়া হয় না। আপনার সব রেকর্ড ভেঙে, মানে ভেঙে চুরে যা করার করে দিব।
আগের ভাই সব রেকর্ড ভেঙে দেন ভাই আজকে।
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 3190, ইন্টেল পেন্টিয়াম সিরিজের 10 জেনারেশন প্রসেসর থাকবে, 4 কোর থাকবে, 4 জিবি র্যাম, 128 এসএসডি, 2 জিবি গ্রাফিক্স।
আজকে যেই প্রাইস, আগের সব প্রাইস ভেঙে দিবেন, আগের সব রেকর্ড ব্রেক।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, যা আপনার চ্যানেলে পূর্বের প্রাইসগুলো দেওয়া হয় নাই, এরকম একটা প্রাইস দেবো, একেবারে ধামাকা প্রাইস। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা, যা পূর্বের
অনলি 13,000 টাকা, মাত্র 13,000 টাকায় ডেল ব্র্যান্ডের 10 জেনারেশন laptop
অবশ্যই সাথে 100% অরিজিনাল চার্জার থাকবে, সাথে অনেকগুলো গিফট থাকবে,
এবং কোয়ান্টিটি অ্যাভেলেবেল, পাঁচটা দেখে একটা নিতে পারবেন।
নিতে পারবেন। আর যারা চাচ্ছেন একটু স্টাইলিশ লেনোভো ব্র্যান্ডের, এই যে দেখেন টাচ 360 ডিগ্রি রোটেট করতে পারবেন। লেনোভোর ভিতরে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট, 4 জিবি র্যাম 128 SSD, 8 GB RAM 128 SSD। এই যে দেখেন দুইটা ভেরিয়েন্টে আছে আমাদের কাছে। এটা হচ্ছে 8 জিবি র্যাম একেবারে, এটা মডেল হচ্ছে লেনোভো 300E মডেলটা। এটাতে 8 জিবি র্যাম 128 এসএসডি পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 18,000 টাকা। আর যেটা 4 জিবি র্যাম 100, এটা হচ্ছে 11 ইয়োগা, এটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন 16,000 টাকা।
16,000 টাকায় touch screen 2 in 1 laptop,
তার যারা চাচ্ছেন ডেল ব্র্যান্ডের, সেম প্রাইস থাকবে, ডেল টাচ 360 ডিগ্রি রোটেট।
15,990 টাকা।
হ্যাঁ অবশ্যই। আর যারা চাচ্ছেন 8 জিবি র্যাম, ওটা থাকবে হচ্ছে আপনার 18,000 টাকা।
ওকে, এগুলো কিন্তু ভিউয়ার সব কম দামি ল্যাপটপ, 20-র মধ্যেই দেখালাম ভাই। আর কি আছে 20-র মধ্যে?
এই যে দেখেন 20-র ভিতরে বিগ ডিসপ্লে, একেবারে fully metal body, fully metal body.
ভাই মনে তো দেখে হচ্ছে G4 G4
দেখেন এই যে রাইট ভাই, এটা G4 মডেলটা আপনি চিনে ফেলছেন। এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের 440 G4 মডেলটা। তো ইন্টেল পেন্টিয়াম সিরিজের প্রসেসর হিসেবে পেয়ে যাবেন। এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 SSD, 4 GB share graphics. আর চাইলে র্যাম এসএসডি বাড়ায় নিতে পারবেন। এটা হচ্ছে 14.1 ইঞ্চ ফুল এইচডি ডিসপ্লে থাকবে, সব ফ্রেশ কন্ডিশনে। দেখেন ট্র্যাকপ্যাডটা হচ্ছে পুরোপুরি ম্যাকবুকের মতো, দেখতে পাচ্ছেন কত? হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন 19,990 টাকায়,
ক্লিকলেস ট্র্যাকপ্যাড থাকবে। যারা কিনা অল্প বাজেটে এই ল্যাপটপটা কিন্তু বেস্ট, দেখে মনে হবে যে 27 থেকে 30 হাজার টাকা দামের ল্যাপটপ, বাট প্রাইস মাত্র কত ভাইয়া?
মাত্র 19,990 টাকা, Market challenge price.
Market challenge price. Okay, এরপর কি দেখাবো আমরা?
আমাদের কাছে তো অনেক অনেক কালেকশন আছে, আমি একটু ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো এই ভিডিওতে। যারা একটু ফ্রেশ কন্ডিশনে চাচ্ছেন, এই যে 180 ডিগ্রি রোটেট করতে পারবেন। এটা দেখেন মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 7300 মডেলটা। এটাতে হচ্ছে আপনার কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর থাকবে, 8 GB RAM, 4 GB graphics, 256 SSD। এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 27,000 টাকা।
অনলি 27,000 টাকায় চমৎকার ডেল ব্র্যান্ডের 8 জেনারেশন laptop, ন্যানো বেজেল।
হ্যাঁ, ফুললি ন্যানো ভেজেল। এটাতে আরও 500 ডিসকাউন্ট করে দিলাম, 26,500 টাকা।
26 করে দেন আজকের জন্য ভাই।
আজকের জন্য যান দিলাম 26,000 টাকা।
ভাই 25 করে দেন আজকে।
আর করা যায় না ভাই, এটা 8 জেনারেশন, দেখেন ফুললি ন্যানো ভেজেল ভাই,
ন্যানো বেজেলের 8 জেন অনলি 26,000 টাকায় পেয়ে যাবেন।
একেবারে ফুললি সব পোর্ট অ্যাভেলেবেল থাকবে, কন্ডিশন সুপার।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো ভাইয়া?
অবশ্যই আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 15 ডেজের, 5 ইয়ার্স সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ও, এরপর ভাই কোনটা দেখাবো আমরা?
এরপর যারা চাচ্ছেন পপুলার সিরিজ এলিট বুক সিরিজ, আপনি দেখে হয়তো বা চিনে ফেলছেন, ভিউয়ার্সরা অনেকে দেখে চিনে ফেলছে। এলিট বুক সিরিজ মানে হচ্ছে G6, G5, G4 এগুলো। আমার হাতে আছে G6 মডেলটা, 840 G6 মডেলটা, কোর i5-এর 8 জেনারেশন থাকবে, 8 GB RAM, 4 GB graphics, 256 SSD। এটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন মাত্র 30,500 টাকায়।
অনলি 30,500 টাকা,
হ্যাঁ, 500 টাকা। এটার ভিতরে আমাদের কাছে আরও ভেরিয়েন্ট আছে, টাচ 16 জিবি র্যাম, এই যে ইনডোর টাচ সিস্টেম থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 256 SSD, Core i5 8 gen। এটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন মাত্র 33,500 টাকা, 500 টাকা টাচ স্ক্রিন দিয়ে।
33,500 টাকা অনলি। ওকে,
আর তারপর যারা চাচ্ছেন একটু ডেডিকেটেড গ্রাফিক্স সহ বিগ ডিসপ্লে, তারা এই ডিভাইসটা চয়েস করতে পারেন। একেবারে এটাতে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। কোর i7-এর 8 generation, 16 GB RAM, 512 SSD, 8 GB share graphics, 4 GB dedicated graphics। এটা মডেলটা হচ্ছে HP 15 G6 মডেলটা, 15.6 inch full HD display থাকবে, ফেস লক সেন্সর পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, নিউমেরিক কি থাকবে। ফুললি ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন মাত্র 55,000 টাকা। পূর্বের প্রাইস ছিল 60,000 টাকা।
এখন মাত্র 55,000 টাকা এই প্রিমিয়াম ল্যাপটপটা কালেক্ট করতে পারবো।
হ্যাঁ, এটা দিয়ে আপনার যারা চাচ্ছেন টানা 24 ঘন্টা রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করবেন, এটাতে করতে পারবেন, A to Z সব ধরনের কাজ চলবে।
ওকে, এরপর কোনটা দেখাবো ভাই?
এরপর যারা চাচ্ছেন মাইক্রোসফট, দেখেন আমাদের কাছে মাইক্রোসফটের অনেকগুলো Collection আছে।
Huge collection.
আমি এক এক করে দেখাই। সারফেসের ভিতর Microsoft Surface laptop 3, Core i5-এর 10 generation থাকবে, 8 GB RAM, 4 GB graphics, 256 SSD, 2K resolution touch screen display। আর দেখেন কতটা ফাস্ট ওপেন হয়ে যায়, এত ফাস্টেস্ট ল্যাপটপ। এটা দিয়ে যারা চাচ্ছেন ভিডিও এডিটিং করতে, গ্রাফিক্সের কাজ করতে, অনায়াসে করতে পারবেন। আর প্রাইসটা কিন্তু একেবারে ধামাকা প্রাইস থাকবে। দেখেন কথা বলতে বলতে ওপেনও হয়ে গেছে, এত ফাস্টেস্ট। ডিসপ্লেটা থাকবে 2K resolution touch screen display, fully metal body থাকবে। আর ট্র্যাকপ্যাডটা থাকবে হচ্ছে ম্যাকবুকের মতো। দেখেন কতটা ফ্রেশ লুকে, ব্যাকলাইট কি থাকবে, সুপার ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 48,000 টাকা।
ওকে,
এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন, সিলভার অ্যান্ড ব্ল্যাক কালার, দুইটা কালার পেয়ে যাবেন 48,000।
প্রাইস থাকবে মাত্র 48,000, 48,000 টাকা। ওকে, এরপর কি দেখাবো ভাই আমরা?
এরপর যারা চাচ্ছেন এইচপি ব্র্যান্ডের টাচ টু ইন ওয়ান, এটা হচ্ছে টাচ টু ইন ওয়ান, একেবারে super fresh premium collection two in ওয়ানের ভিতরে। এটা হচ্ছে 1030 G3 মডেলটা, কোর i5-এর 8 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 SSD। এটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র মাত্র 41,500 টাকায়, 500 টাকা।
41,500 টাকা। এরপর কোনটা দেখাবো ভাই আমরা?
যারা চাচ্ছেন মাইক্রোসফট সারফেস 4, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। Microsoft Surface laptop 4, Core i5-এর 11 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 SSD, 2K resolution touch screen display থাকবে, আর DDR5-এর র্যাম থাকবে। এটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 55,000 টাকায়।
মাত্র 55,000 টাকা,
হ্যাঁ, একেবারে ভেলভেটের একটা শেপ থাকে, একেবারে ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
55,000 হলে আপনারা কিন্তু এই চমৎকার ল্যাপটপটা নিতে পারবেন।
তারপর যারা চাচ্ছেন মেটাল বডির ভিতরে লেনোভো ব্র্যান্ডের, লেনোভোর মেটাল বডি খুবই কম পাওয়া যায়। আমার হাতে যেটা আছে লেনোভো থিংকবুক সিরিজের 14 মডেলটা, কোর i7-এর 10 জেনারেশন থাকবে, 8 GB RAM, 4 GB graphics, 256 SSD থাকবে, ফুললি মেটাল বডি আর ফুললি ফ্রেশ কন্ডিশন। আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 48,000 টাকা।
48,000, 48,000 টাকা এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন।
রাইট। যারা চাচ্ছেন আপডেট জেনারেশনের ভিতরে একেবারে ফুললি আপডেট জেনারেশন থাকবে, প্রাইসটা একেবারে খুবই কম আপনার, এটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এটা মডেলটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের 445 G8 মডেলটা, 8 জেনারেশন সমতুল্য প্রসেসর থাকবে, রাইজেন 5-এর 5000 সিরিজ থাকবে, 16 GB RAM, 8 GB graphics, 512 MB dedicated graphics, 250, sorry 250 না, 512 M.2 NVMe SSD থাকবে। এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 40,000 টাকা একেবারে।
মাত্র 40,000 টাকা।
তারপর আমাদের কাছে অনেকগুলো দেখেন আইপ্যাড আছে, যারা ব্র্যান্ড নিউ আইপ্যাড চাচ্ছেন একেবারে মার্কেট চ্যালেঞ্জ, একেবারে ফুললি মিনিমাম 5000।
কত টাকা ডিসকাউন্ট দিবেন ভাই? মিনিমাম 5,000।
এটা আপনি স্টারটেকে রায়ান্সে গেলে প্রাইস থাকবে হচ্ছে এটার 37,000 টাকার মতো, আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 33,500 টাকায়।
আচ্ছা ভিউয়ার, যারা কিনা আইপ্যাড নিতে চান, অর্ধেক দামে আইপ্যাড দিচ্ছে 5,000 টাকা অফারে, 5,000 টাকায় আইপ্যাড,
ব্র্যান্ড নিউ ব্র্যান্ড, এই যে দেখেন ব্র্যান্ড নিউ একেবারে, এটা কিন্তু 64 জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাবেন 9 জেনারেশন আইপ্যাডের, একেবারে ধামাকা।
64 জিবি, 5,000 টাকা অফার। ওকে, এরপর কি দেখাবো ভাই আমরা?
এরপর আমাদের কাছে ম্যাকবুকের কালেকশন আছে, ম্যাকবুক এয়ার সিরিজের 2017 i5-এর 8 GB RAM, 128 SSD। এটা আমাদের কাছ থেকে একেবারে অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন, যা পূর্বের প্রাইস ছিল 40,000 টাকার উপরে, আজকে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন 37,000 টাকা।
37,000 টাকা।
এটা দিয়ে A to Z সব ধরনের কাজ করতে পারবেন।
এরপর ভাই কোন ল্যাপটপটা দেখাবো আমরা?
এরপর দেখাবো লেনোভো ব্র্যান্ডের একেবারে পপুলার সিরিজ T470S থাকবে। এটাতে হচ্ছে মডেল কোর i5-এর 7 জেনারেশন প্রসেসর থাকবে, 8 GB RAM, 4 GB graphics, 256 SSD। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র মাত্র 23,990 টাকা।
ভাই 990 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন আজকে ভাইয়া।
দিয়ে দেবো যান 23,000 টাকায় 7 জেনারেশন।
23,000 টাকা? না ভাই, মনে হয় কম বইলা ফেলছি ভাই, 22 করে দেন ভাই।
না না ভাই, এটা আপনি 23,000 টাকা তো হচ্ছে আপনার 6 জেনারেশন, কিন্তু আমি আপনাকে 7 জেনারেশন দিয়ে দিচ্ছি
মাত্র 23,000 টাকা। স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসতে কইরেন ভাই।
100% অরিজিনাল চার্জার থাকবে।
ওকে, যারা নিতে চান 23,000 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, তারপর 70S এর ভিতরে যারা চাচ্ছেন একটু আনকমন ভেরিয়েন্ট, আনকমন কনফিগারেশন, তারা এই ডিভাইসটা নিতে পারেন। এটা হচ্ছে T470S মডেলটা, কোর i7-এর 7 জেনারেশন, 12 GB RAM, 6 GB graphics, পাশাপাশি হচ্ছে 256 SSD। তার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 27,500 টাকা, একেবারে ধামাকা প্রাইস।
27,500 টাকা। ওকে, হিউজ পরিমাণ কিন্তু ল্যাপটপের কালেকশন আছে।
হ্যাঁ, তারপর যারা চাচ্ছেন একটু লাইট ওয়েটের ভিতরে আপডেট জেনারেশন, তারা এই ডিভাইসটা চয়েস করতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। মডেলটা বলে দিই, এটা হচ্ছে X280 Lenovo ThinkPad সিরিজের X280 Core i5-এর 8 generation, 16 GB RAM, 8 GB graphics. এটা আমাদের কাছ থেকে একেবারে ধামাকা প্রাইসে কালেক্ট করতে হবে। এটা দিয়ে যারা চাচ্ছেন ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ অনায়াসে করতে পারবেন। যারা চাচ্ছেন ট্রাভেল করবেন, চার্জ ব্যাকআপ ভালো লাগবে, তারা এই ডিভাইসটা চয়েস করতে পারেন। এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা। ওকে, কোনটা দেখাবো ভাইয়া?
তারপরে জটের কি হয়েছিল? এরপর যারা চাচ্ছেন গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, রাফ অ্যান্ড টাফ কাজ করবেন, তারা এই ডিভাইসটা চয়েস করতে পারেন। এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের T495S মডেলটা, রাইজেন সিরিজের 3500 সিরিজ। এটাতে 2 GB dedicated graphics থাকবে, 8 GB RAM, 4 GB share graphics, 256 SSD। এটা আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন মাত্র মাত্র 30,990 টাকায়। সাথে 100% অরিজিনাল চার্জার থাকবে, অনেকগুলো গিফট থাকবে।
আচ্ছা, অনলি 30,990 টাকা। কোনটা দেখাবো ভাই আমরা?
এরপর যারা চাচ্ছেন একটু আপডেট জেনারেশনে একেবারে look like new, brand new কন্ডিশনে, তারা এই ডিভাইসটা চয়েস করতে পারেন। এটা হচ্ছে Lenovo T14s মডেলটা, রাইজেন 5-এর 4000 সিরিজ। তাতে হচ্ছে আপনার 8 জিবি র্যাম থাকবে, 3200 মেগাহার্টসের র্যাম, ডলবি স্পিকার ব্যবহার করেছে, 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, 256 এসএসডি থাকবে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, রাইজেন 5-এর 4000 সিরিজ। এটা আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন মাত্র 38,000 টাকায়, একেবারে ধামাকা প্রাইসে।
38,000 টাকা। ওকে, একদম অফার প্রাইসে কিন্তু আপনারা লুফে নিতে পারবেন।
তারপর যারা চাচ্ছেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে সুপার স্লিম, দেখেন আমি কিভাবে হাতে নিয়েছি ভাই, অন্য কিছুই ভাই, দেখেন একেবারে লাইট, হ্যাঁ ব্লেডের মতো সুপার স্লিম।
ভাই, এটা কি ল্যাপটপ নাকি অন্য কিছু ভাই? ব্লেডের মতো পাতলা,
এটা হচ্ছে এক্সন কার্বন, দেখেন এক্সন কার্বন সিরিজের কোর i5-এর 10 জেনারেশন থাকবে, 16 GB RAM, 8 GB graphics, 512 GB M.2 NVMe SSD থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস লক সেন্সর থাকবে, 4K resolution display থাকবে, ডলবি স্পিকার ব্যবহার করা হয়েছে। এটাতে কিন্তু চারটা স্পিকার থাকবে, উপরে দুইটা নিচে দুইটা। আর দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে কার্বন ফাইবার বডি, একেবারে কার্বন ফাইবারের দেওয়া আছে। দেখেন একেবারে লেনোভো এই যে এক্সন কার্বনের 8 জেন, ইন্টেলের হচ্ছে 10 জেনারেশন।
টেক্সচার দেওয়া আছে।
এটা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন মাত্র 55,000 টাকা, যা পূর্বের প্রাইস ছিল 60,000 টাকা।
55,000 টাকা। এখন মাত্র 55,000 হলে নিতে। যারা কিনা ল্যাপটপ নিতে চান, আপনারা যদি সময় হয়, সুযোগ হয়, শপে আসেন, দেখে শুনে পারচেস করেন। বাট অনেকে ভাই সময় সুযোগ কিছুই হবে না, তারা অনেক ব্যস্ত, তাদের জন্য কি সুবিধা আছে?
তাদের জন্য অফার হচ্ছে মাত্র 510 টাকা অ্যাডভান্স করে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টটা দেখবেন, সিরিয়াল নাম্বারটা নিয়ে নেবেন, তারপর অর্ডার করে আপনি কুরিয়ার মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো, এখানে যা রিসিভ করে দেখে যদি মনে হয় ওকে আছে, বাকি টাকা ওখানে পেমেন্ট করে ল্যাপটপ বাসায় নিয়ে যায় চালাবেন।
ওকে, আর প্রত্যেকটার সাথে তো গিফট আইটেম অফার আছে।
অবশ্যই অনেকগুলো গিফট থাকবে
আচ্ছা, যারা কিনা ল্যাপটপ নিতে চান ভিউয়ার্স, আপনারা এদিক সেদিক না যেয়ে প্রতারিত না হতে চাইলে চলে আসতে পারেন master of the technology master tech বিডিতে। শপে আসতে সবসময় মাস্টার রিফাত ভাই থাকবে ইনশাল্লাহ। ভাই বুঝিয়ে দিবেন তো ল্যাপটপ A to Z check করে দিবেন।
ইনশাআল্লাহ ভাইয়া, A to Z আপনি যেভাবে চান ইনশাআল্লাহ চেক করে দিব।
ওকে, এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।